বৃহস্পতি এবং শনি দুজনের কার্যপদ্ধতি প্রায় এক, কারণ এদের দুজনেরই চিন্তাভাবনা থাকে যেটা মানুষের জীবনের জন্য ভালো, যেটা মানুষের জীবনের জন্য সঠিক, আমি সেইটাকেই তার কাছে রেখে দেব, তার কাছে এক্সিস্ট করব। বৃহস্পতি আমরা অনেকেই বলে থাকি ওর তো বৃহস্পতি তুঙ্গ আর ওর তো বিশাল ভাগ্য। না, এমন নয়। বৃহস্পতি সবার জন্য যে বিশাল সুখ সমৃদ্ধি নিয়ে আসবে তা নয়। বৃহস্পতি কিন্তু কোনো কোনো মানুষের জন্য মারক। তো এক্স্যাক্টলি বৃহস্পতি মানেই যে সবসময় শুভ এমনটা নয়, আবার শনি মানেই যে সবসময় অশুভ এমনটাও নয়। তো এগুলো আমি অনেক আগে ভিডিওতে করে রেখে দিয়েছি, আপনারা দেখেন। এখন বৃহস্পতির এই যে অতিচারী গতিতে কর্কটের যে প্রবেশ, এটা কিন্তু এই ধনতেরাসের দিন থেকে শুরু হচ্ছে এবং এটা কিন্তু একটা ট্রেলার দেখবেন আপনারা, এটা কিন্তু মূল সিনেমা নয়। মূল সিনেমা ওয়েট করবে দু হাজার ছাব্বিশে। সে হয় না আজকের যুগে সিনেমা রিলিজ করবে হয়তো দু হাজার ছাব্বিশ সাতাশ সালে, কিন্তু তার ট্রেলার বেরিয়ে যায় দু বছর তিন বছর আগে। তো এটা দেখবেন ট্রেলার। এই ট্রেলারে বৃহস্পতি দেখাবে আপনাকে যে আপনাকে ছাব্বিশে কি দিতে চলেছে। যদি এইখানে বৃহস্পতি যে তুঙ্গস্থ হচ্ছে কর্কটে, এখানে বৃহস্পতি কারোর জন্মছকে যদি সত্যি ভালো স্থানে থাকে তাহলে তাকে উন্নতি দেবে, তাকে প্রচুর বৈভব দেবে, প্রচুর সাকসেস দেবে, কানেকশন দেবে, সঠিক কানেকশন, সঠিক মার্গদর্শন করিয়ে দেবে। আর বৃহস্পতি যদি কারোর নেগেটিভ পজিশনে থাকে তাকে কিন্তু বৃহস্পতি মাটিতে মিশিয়ে দেবে, শারীরিকভাবে দুর্বল করে দেবে এবং দুর্ঘটনার কানেকশনও দিয়ে দেবে। বৃহস্পতি যদি কারোর মারক পজিশনে থাকে সেক্ষেত্রে তো কথাই নেই। তো খুব সাবধানে এই মুহূর্তটা চলতে হবে, কারণ বৃহস্পতির তুঙ্গস্থ সবার জন্য সুখ কিন্তু বহন করে আনবে না। সবার জন্য বৃহস্পতি কিন্তু শুভ ফল আনবে না। ইভেন আপনি ধরুন সুখ পেয়ে গেলেন বৃহস্পতির আশীর্বাদে, সুখ পেয়ে আপনি এবার একটু নেশাসক্ত হয়ে উঠলেন, একটু মদ খেতে শুরু করলেন, একটু এই খেতে শুরু করলেন। মনে রাখবেন বৃহস্পতি কিন্তু প্রশ্রয়ের মাস্টার। প্রশ্রয় দিতে বৃহস্পতি হেভি ভালোবাসে, গুরু তো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আজকে খাও আজকে খাও, এই করতে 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 আপনি যদি রেগুলার প্রসেসে মদ খেতে শুরু করেন, এই বৃহস্পতি আপনার পেটের প্রবলেম ধরিয়ে আপনার লিভারের পিন্ডি চটকিয়ে দেবে, আপনি অসুস্থ এবং সেখান থেকে আপনি মৃত্যুর পথে।
বৃহস্পতিকে খুব সামলে হ্যান্ডেল করতে হয়। আর বৃহস্পতি কখনো অর্থ দেয় না, কিন্তু বৃহস্পতি আপনাকে অর্থ রোজগারের জ্ঞানটা দেয়। আপনাকে সেই জ্ঞান, সেই পড়াশোনা দেবে যে পড়াশোনা, যে জ্ঞানে আপনি অর্থ রোজগার করতে পারবেন। আর বৃহস্পতি মানে কিন্তু বড়, বিগ স্কেল, বিগ গ্র্যান্ডার। ফলে এই বৃহস্পতির এই মারক পজিশন বড় দুর্ঘটনারও একটা চান্স থাকতে পারে, যেটা বাল্ক দুর্ঘটনা। মনে রাখবেন, আমাদের এই বছর বারোই জুন দু হাজার পঁচিশ আহমেদাবাদ প্লেন ক্র্যাশ যেটা হয়েছিল, সেটা কিন্তু একটা বৃহস্পতির একটা বিরাট বড় প্রভাব ছিল। কারণ আমি যদি অন্য সব তত্ত্ব ছেড়ে দিই, সমস্ত তত্ত্ব যদি আমি ছেড়ে দিই, তাহলে মনে রাখবেন সেই দিনটা ছিল বৃহস্পতিবার, আর নিউমারোলজি মতে বারো তারিখ মানে হচ্ছে তিন সংখ্যা, অর্থাৎ বৃহস্পতির সংখ্যা। অবশ্যই নক্ষত্র কেতুর নক্ষত্র ছিল সেই দিনকে, আর মাসটা ছিল হচ্ছে শুক্রের ছয়। তো বৃহস্পতি সবার জন্য শুভ নয়, সেটাও কিন্তু এখান থেকে আরেকটা ছোট্ট প্রমাণ দেওয়া গেল। এইবারে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ থেকে কর্কট রাশিতে স্থানান্তর হয়ে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে আবার মিথুন রাশিতে ফিরে আসবে বৃহস্পতি। আমি বললাম না, অতিচারী গতিতে বৃহস্পতি ঢুকে, বৃহস্পতির ঢোকার কিন্তু শিডিউল নয়। শিডিউল নয় বলতে অ্যাকচুয়ালি মহাকাশে বৃহস্পতির যে স্পিড, সেই স্পিড অনুযায়ী বৃহস্পতির এই সময়ে কর্কটে যাওয়ার কথা নয়, কিন্তু অত্যধিক স্পিডে বৃহস্পতি কিন্তু কর্কটে ঢুকে যাবে মাত্র পঞ্চাশটা দিনের জন্য। এবার এই পঞ্চাশটা দিনে আপনাকে দেখাবে ট্রেলার, কারণ পুরোপুরি ঢুকবে কিন্তু সামনের বছর। তো এই গোচরের দুটো পর্যায় রয়েছে। তো প্রথমটি হলো উনিশে অক্টোবর থেকে এগারোই নভেম্বর, অর্থাৎ সেই সময় মানে উনিশে উনিশে অক্টোবর থেকে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি সরাসরি গতি বা ডিরেক্ট মোশনে থাকবে। এবং দ্বিতীয়টি হলো বারোই নভেম্বর থেকে ফিফথ ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতি বক্রী গতি বা রেট্রোগেট মোশনে থাকবে। মানে যে স্পিডে বৃহস্পতি ঢুকেছিল কর্কটে, যখন সে বক্রী হয়ে যাবে, বক্রী মানে আপনারা জানেন যে গ্রহ উল্টো দিকে ঘুরতে থাকে, তো এই উল্টো দিকে ঘুরতে ঘুরতে যখন সে আবার মিথুনে ফিরে আসবে তখন একটা আলাদা প্রভাব দেবে। কারণ মার্গীর প্রভাব একরকম হয়, বক্রীর প্রভাব আরেক রকম হয়। মার্গিতে যাদের ভালো হচ্ছিল, মানে যে কোনো গ্রহের মার্গিতে যাদের ভালো হচ্ছিল আর যাদের খারাপ হচ্ছিল, ঠিক বিপরীত ফল চলে আসে বক্রীতে। বক্রীতে উল্টো কেস হয়ে যায়, মানে মার্গিতে যাদের ভালো হচ্ছিল বক্রীতে তাদের খারাপ হচ্ছে, খারাপও হবে। আর মার্গিতে যাদের খারাপ হচ্ছিল বকরিতে তাদের ভালো হবে। তো দেখুন, এটাই হচ্ছে আমাদের পৃথিবীর ব্যালেন্স, ব্যালেন্স এইভাবেই হয় পৃথিবীতে। তো বৃহস্পতি কেবল যেখানে অবস্থান করে সেখানেই শক্তিশালী ফলাফল দেয় না, কিন্তু এটাও মাথায় রাখতে হবে আপনাকে, বরং এটি তার ত্রিকোণ ত্রিকোণ রাশিকে ফলাফল দেয়। যেমন এই ক্ষেত্রে যখন কর্কটে সে এন্ট্রি নেবে, সে মীন এবং বৃশ্চিক রাশিকে শক্তিশালী ফলাফল দেবে। এবং আমরা জানি যে মিনে এই মুহূর্তে গ্রহরাজ স্বয়ং রয়েছে বক্রী অবস্থায়, কিছুদিন পরে গ্রহরাজও মার্গী হয়ে যাবেন। তো মিনের মূল সাড়ে সাতি চলছে এবং মিন অল মানে মিন অলরেডি বৃহস্পতিরই ঘর। তো বৃহস্পতি এবার কি করবে, মিনের ওপর শক্তিশালী একটা দৃষ্টিকোণ দৃষ্টি দেবে এবং বৃশ্চিক রাশির ওপর শক্তিশালী দৃষ্টি দেবে। গুরুত্বপূর্ণ বিষয় হলো মীন রাশিতে অবস্থিত শনি ও বৃহস্পতির প্রভাবে এবার চলে আসবে। এবার শনি চলে আসবে বৃহস্পতির প্রভাবে, যেটা আমরা বলি গুরু শৈরী শৈরীর এই যে কানেকশন, এই কানেকশনটা তো অলরেডি ছিলই, কারণ মিনে শনি থাকা মানে গুরু শৈরী কানেকশন হয়েই থাকে হালকা ফুলকা। কিন্তু এইবারে যেটা আসবে, এটা সরাসরি একটা আরো পাওয়ার পেয়ে যাবে বৃহস্পতি, কারণ শনি এখন বক্রি রয়েছে। তো সাড়ে সাতি এবং কণ্টক শনির অধীনে আছেন যারা, তারা দশা উপর নির্ভর করে আরো শক্তিশালী ফলাফল এবার কিন্তু পাবেন। মানে সাড়ে সাতিতে যারা আছেন এবং কণ্টক শনির ধাইয়াতে যারা আছেন, যেমন ধনু, সিংহ, এরা যেমন কণ্টক ধাইয়াতে রয়েছে, এদের ক্ষেত্রে কিন্তু ফলাফল নেগেটিভিটির দিকে এগোবে। এবং সাড়ে সাতির দিকে যারা আছেন, সাড়ে সাতি অন্তত শেষ করে এসছেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফলাফল একটু পজিটিভিটির দিকে আপনাকে নির্দেশ করবে। এইবার দেখুন, এটা তো জেনারেল বললাম, কার জন্মছকে বৃহস্পতি কোথায় বসে রয়েছে সেটা তো আমি জানি না। এবার সেইটার উপর অনেক কিছু ডিপেন্ড করবে, আপনার মারক স্থান, না আয় স্থান, না ব্যয় স্থান, না অষ্টম ঘর, না ষষ্ঠ ঘর কোথায় রয়েছে, সেটার ওপরও কিন্তু বৃহস্পতির একটা ফ্যাক্টর কাজ করবে। কিন্তু এবার যদি আমি অন্যভাবে দেখি যে এবারে আমি মানে কি কি এখান থেকে পেতে পারি, কি কি পেতে পারি এই সাময়িক সময়টাতে, আমি কি কি পেতে পারি এই সাময়িক সময়টাতে। দেখুন, কর্কট রাশিকে আপনাকে জানতে হবে what is the কর্কট। কর্কট রাশি স্বয়ং শ্রী রামচন্দ্রের ছিলেন। কর্কট রাশি মানে হচ্ছে আবেগের রাশি, কর্কট রাশি হচ্ছে ত্যাগের রাশি। কর্কট রাশিতে বৃহস্পতি আসা মানে একটা ঐশ্বরিক প্রেমের একটা নিদর্শন, মানে ঈশ্বরের আশীর্বাদের কোনো একটা প্রেম হয়তো কর্কট রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে পেতে পারেন। বা কর্কট রাশি থেকে বৃহস্পতি যে যে ঘরে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ মীন, বৃশ্চিক, তাদেরকেও কিন্তু একটা ঐশ্বরিক প্রেমের আভাস এই মুহূর্তে দিতে পারে।
বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করে সর্বোচ্চ এবং নিঃশর্ত প্রেমের একটা রাশি হচ্ছে এই কর্কট। এই কর্কট রাশিতে বৃহস্পতি এসে এই কারণেই তুঙ্গস্থ হয় যাতে কর্কটের মধ্যে কোনো প্যাঁচ পয়জারগুলো নেই। কর্কট প্যাঁচ পয়জার নেই বলতে গেলে আমি এমন নয় যে কর্কট মানেই একেবারে বিশাল ভালো হয়ে যাচ্ছে, কারণ কর্কটও চন্দ্রের রাশি, কারণ চন্দ্রের পুরনো অতীতটাও আমাদের দেখতে হয়। এবং ওই যে বললাম, রাশি, লগ্ন, নক্ষত্র আপনার যাই হোক না কেন, ব্যক্তিগত জন্মছক এবং ব্যক্তিগত দশা অনেক বড় ইম্প্যাক্ট ফেলে আপনাদের লাইফে এবং আপনাদের জীবন এবং আপনাদের ক্যারেক্টারিস্টিকে। তো সেই দিকটাও আমাদের মাথায় রাখতে হয়, যার জন্য আমরা যেটা বলি সেটা একটা জেনারেল বলছি আমি এখানে দাঁড়িয়ে। আমাদের জীবনকে উচ্চতর বাস্তবতা এবং দেবতাদের রাজ্যের প্রতি উৎসর্গকারী এবং নিঃশর্ত প্রেমের ফ্রিকোয়েন্সিতে অনুভব করাবে হচ্ছে এই বৃহস্পতি। এই সময় আমরা ঐশ্বরিক স্মরণের মাধ্যমে আমাদের বিষাক্ত আবেগকে নিরাময় করতে পারবো। বিশেষ করে যাদের বিষাক্ত আবেগ অর্থাৎ টক্সিক ইমোশনাল ব্যাগেজ সঞ্চিত, তাদের জন্য এটি অত্যন্ত পরীক্ষার সময় হতে চলেছে। ধরুন যে সম্পর্ক পুরো টক্সিসেশনে ভরে গেছে, প্রচণ্ড ঝগড়া, অশান্তি, মারামারি চিরকাল, মানে সেটা যে কোনো সম্পর্ক হোক, স্বামী স্ত্রীর নয়, প্রেমিক প্রেমিকার নয়, ভাই বোন, দাদা ভাই, ঠিক আছে, যে কোনো রিলেশনশিপ, সেই রিলেশনশিপ কিন্তু এবার বৃহস্পতি ভেঙে দিতে পারে। কারণ বৃহস্পতি হচ্ছে সেটাই যেখানে শুভত্ব আছে সেখানটাই সে আগলে রাখবে, আর যেখানে শুভত্ব নেই সেখানটা সে ছুঁড়ে ফেলে দেবে। তো যাই হোক, what ever. এরপরে ক্রমাগত যারা, আপনি যদি এমন কেউ হন যিনি অপরের বৈধতা খোঁজেন না এবং অন্যেরা কিভাবে তা নিয়ে চিন্তা না করে আপনার পথে মনোনিবেশ করেন, তবে এটি একটি ঐশ্বরিক পরিবর্তন হতে চলেছে। এই সময়টা খুব কঠিন সময়। আপনার যদি ক্রমাগত গালিগালাজ করার অভ্যাস থাকে, অন্যকে নিচু দেখানো বা অন্যের দিকে আঙ্গুল তুলে নিজেকে ভিকটিম সাজিয়ে বিষাক্ত আবেগকে ধারণ করার স্বভাব থাকে, তবে এই গোচরে আপনার জন্য নরকের সামিল হতে চলেছে। আপনি অলওয়েজ নিজেকে ভিকটিম করে রাখছেন, ভিকটিম স্ট্র্যাটেজি, আমি আমি আমার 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 ক্ষতির জন্য সবাই দায়ী, সবাই দায়ী। আপনি প্রত্যেককে নিয়ে হিংসা করেন, এর উন্নতি হলো কি করে, এর কি করে উন্নতি হলো, আমি পারলাম না কেন। আপনার জন্য এই সময়টা নরকের সময়, নরক তুল্য সময় এই সময়টা আপনার জন্য। সাবধানে থাকবেন। কিন্তু যদি আপনি উচ্চতর উদ্দেশ্যের প্রতি নিবেদিত প্রাণ এবং ঐশ্বরিক প্রেমের অবস্থায় কম্পিত হন এবং সবকিছু ঈশ্বরের কাছে সমর্পণ করেন, তাহলে আপনার আবেগকে সঠিক পথে চালনা করার জন্য, ঐশ্বরিক চেতনা অর্জনের জন্য এই সময়টা একটা সুবর্ণ সুযোগ। প্রতিটি মানুষের মধ্যে ঐশ্বরিক এবং গুরুতত্ত্বের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রাখুন। আপনি আপনার আবেগকে যত বেশি শুদ্ধ করবেন, ততই সে জলীয় উপাদানকে সঠিকভাবে ধারণ করবে এবং বৃহত্তরভাবে বিশ্বের জন্য নিরাময়ের উৎস হয়ে উঠবে। সমস্ত বিরক্তি এবং ক্ষোভ ত্যাগ করুন এবং সর্বদা ভগবানকে ঐশ্বরিক স্মরণের অবস্থায় থাকুন। যারা আপনাকে আঘাত করে তাদের ক্ষমা করুন, কারণ তারা জানে না যে তারা কি করে কার। প্রত্যেকেই তাদের চেতনার মাধ্যমে তার নিজস্ব প্রারব্ধ অনুযায়ী কাজ করে। চাইলেও আবেগকে সংযত করে চলা কঠিন হয়ে যায় তাদের পক্ষে যাদের চেতনার স্তর উন্নত নয়।
আপনি নিজেকে উন্নত করুন এবং সকলকে ক্ষমা করতে শিখুন। আবেগগুলোকে কন্ট্রোল করুন, কারণ আপনি যখনই কাউকে ক্ষমা করবেন তখন বৃহস্পতি কিন্তু আপনার হয়ে তার বিরুদ্ধে লড়াই করবে। এটাতে আবার আনন্দ পেয়ে লাফালাফি করতে যাবেন না। আপনাকে সাত্ত্বিক হতে হবে, আপনাকে সঠিক হতে হবে, আপনাকে সৎ হতে হবে, কারণ বৃহস্পতি কিন্তু আপনার উপরও নজর রাখছে, আপনার শত্রুর উপরও নজর রাখছে। কারণ মনে রাখবেন, বৃহস্পতি কিন্তু দেব গুরু, আর গ্রহরাজ হচ্ছে দেবতাদের, এই গুরুদের রাজা, গ্রহদের রাজা। ফলে এই দুজনকে কিন্তু খুব সামলে জীবনে আপনাকে চলতে হবে। এরপরে আমি জাস্ট একটা ছোট্ট, আমি পরে বড় আকারে নিয়ে আসব, এখানে কি কি আপনি কিভাবে পাচ্ছেন। এই সংক্ষিপ্ত গোচর অনেক বেশি শক্তিশালী, কারণ এই সময় বৃহস্পতি অতিচারী গতি নিয়ে আছে এবং বৃহস্পতি কর্কট রাশিতে গমন করবে, তা উচ্চতর রাশি, মানে উচ্চস্থ হয়ে যাচ্ছে, তুঙ্গস্থ হচ্ছে যেটাকে বলে, মানে বৃহস্পতি সবচেয়ে প্লিজড ঘর। বৃহস্পতি এখানে এসে একেবারে সেই গরমের সময় আপনি পাহাড়ে বেড়াতে গেলে যেরকম রিল্যাক্স ফিল করেন, ঠিক সেরকম। তো এক্স্যাক্টলি এখানে সাধারণত বৃদ্ধি, প্রজ্ঞা এবং সুযোগ বৃদ্ধি করবে কয়েকটা রাশির ক্ষেত্রে, যেমন মিথুন, কেরিয়ারের সাফল্য আসবে, স্বীকৃতি এবং পরামর্শদাতাদের কাছ থেকে সহায়তা সঞ্চয় বৃদ্ধি। কন্যা, আর্থিক ক্ষেত্রে অগ্রগতি, ফলপ্রসূ অংশীদারিত্ব এবং বাধা অতিক্রম করার সুযোগ। বৃশ্চিকের আসবে শিক্ষা, উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিক সাধনায় সম্প্রসারণ। মিনের আসবে ক্যারিয়ার এবং পারিবারিক সম্প্রীতির নতুন সম্ভাবনা ও নেটওয়ার্কিং এর মাধ্যমে লাভ এবং সন্তান লাভের যোগ। মকরের আসবে সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন এবং দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি। যা বলছি এগুলো কিন্তু জেনারেল প্রেডিকশন বলছি, ব্যক্তিগত জন্মছক এবং ব্যক্তিগত দশা মহাদশার ওপর অনেক কিছু কিন্তু নির্ভর করবে। এমনটা নয় যে এখানে রাশি অনুযায়ী যা বলছি এটাই আপনার সাথে একবারে হুবহু মিলে যাবে, এটা কিন্তু জেনারেল বলছি। এবার মেষের ক্ষেত্রে গৃহে শুভ অনুষ্ঠান, মায়ের সাথে ইতিবাচক সম্পর্ক বৃদ্ধি, গৃহে সুখ শান্তি বৃদ্ধি। বৃষর ক্ষেত্রে কাছাকাছি ভ্রমণ, কাজের সূত্রে ভ্রমণ, ছোট ভাই বোন প্রতিবেশীর সাথে সম্পর্কে উন্নতি। কর্কট রাশি, যেখানে বৃহস্পতি নিজে ঢুকে তুঙ্গস্থ হবে, বৃহস্পতি নিজের সবচেয়ে তুঙ্গি ঘর, সেটি হচ্ছে সৃষ্টিশীল কাজের বিশেষ স্বীকৃতি, বিবাহ যোগ, দাম্পত্য সম্পর্কে উন্নতি, পিতার স্বাস্থ্যের উন্নতি, গুরু লাভ, লং ডিস্টেন্স ভ্রমণ। সিংহর ক্ষেত্রে স্থান পরিবর্তনের যোগ, বিদেশ থেকে লাভ, গৃহ নির্মাণের যোগ, কর্মে উন্নতি। তুলার ক্ষেত্রে কর্মে সাফল্য, নতুন কাজের সম্ভাবনা, মায়ের স্বাস্থ্যের উন্নতি এবং ধনুর ক্ষেত্রে আধ্যাত্মিক সাধনায় উন্নতি, গুরু নিয়োগ, আর্থিক উন্নতি, বিদেশ যাত্রার যোগ। এবং কুম্ভর ক্ষেত্রে কর্মে উন্নতি, বিদেশ থেকে লাভ, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য, লিভার সংক্রান্ত সমস্যা, আর্থিক উন্নতি। সামগ্রিকভাবে লাভ বৃদ্ধি এবং নতুন সুযোগের প্রত্যাশা করুন, তবে ফলাফল ব্যক্তিগত দশা কাল, ওই যে যেটা বললাম। কর্কটে বৃহস্পতির সংক্ষিপ্ত গোচর একটি বুস্টার শট, এটা কিন্তু একটা বুস্টার শট, এটি দীর্ঘস্থায়ী হবে না, তবে এটি এমন সুযোগগুলি আনলক করতে পারে যা আগামী মাসগুলোর জন্য আপনার পথ তৈরি করে দেবে। সর্বাধিক সুবিধা পেতে নতুন স্কিল শেখা, সহযোগিতা এবং বুদ্ধিদীপ্ত বিনিয়োগের উপর মনোনিবেশ করুন। আঠেরোই অক্টোবর হবে গোচরের শুরু। উদীয়মান সূর্যের দিকে মুখ করে একটি বিশেষ প্রার্থনা বা ধ্যান করুন। এই ধ্যানটা আমি পরে আপনাদেরকে বলে দেবো। মোটামুটি একটাই জিনিস বারবার বলছি, যেটা কিন্তু বুস্টার শট, এবং শুরুতেই বললাম এটা কিন্তু ট্রেলার। দু হাজার ছাব্বিশে কিন্তু মূল সিনেমা বাকি আছে, মূল খেলা বাকি আছে। তবে এই বুস্টার শটে যারা এতদিন প্রবলেমে ছিলেন, যদি আপনাদেরকে বৃহস্পতি কোনো ভালো সুযোগ দেয়, সুযোগটাকে ধরে নিন, অপরচুনিটিটাকে ধরে নিন, এগিয়ে যান। কারণ বৃহস্পতি কিন্তু পঞ্চাশ দিনের জন্য থাকলেও তারপরের এফেক্টও দিয়ে যাবে। তো এক্স্যাক্টলি এই সময়কে হিসেব করে চলুন, উৎসবে গা ভাসাবেন না। আর প্রাথমিক দশ দিন তো সাবধানে থাকুন, কারণ বৃহস্পতি কিন্তু সবার জন্য শুভ নয়, কিছু মানুষের জন্য মারক, বড় দুর্ঘটনা ঘটার চান্স থাকবে। এবং আপনাদের ব্যক্তিগত জন্মছকে যদি বৃহস্পতি খারাপ জায়গায় থাকে তাহলে অ্যাক্সিডেন্টাল সিচুয়েশন, পারিবারিক প্রবলেম, অনেক কিছু হওয়ার চান্স আছে। ঝগড়া, অশান্তি, মারামারি, কুটকাচালি, তর্কাতর্কি, বসেদের সাথে, গুরুর সাথে বা সিনিয়রদের সাথে, এগুলো থেকে সাবধান থাকুন। ক্ষমা করতে শিখুন, ক্ষমা করতে শিখুন, ক্ষমা করতে শিখুন এবং মা তারাকে পুজো করতে শিখুন, কারণ বৃহস্পতি লর্ড হচ্ছেন মা তারা। অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।